সেখানে আমরা একটু দেখেছি, সেটা হলো যে আমাদের সাধারণ গণিত বিষয়ে এবারে পাশের হারটা কম, যেটার প্রভাব সার্বিক ফলাফলের মধ্যে পড়েছে। অর্থাৎ এসএসসি পরীক্ষায় যে কম্পালসারি বিষয়গুলো থাকে তার মধ্যে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত, তারপরে হচ্ছে গ্রুপভিত্তিক বিষয়। এই সাধারণ গণিতে আমাদের পাশের হারটা কম, যেটার প্রভাব সার্বিক ফলাফলে পড়েছে। এটি হচ্ছে বিষয়। আর পরীক্ষার্থী কম কেন বা এটা আমাকে জেনে শুনে বলতে হবে, এটার উত্তরটা এখানে দিতে পারবো না। আমি মোটামুটি ফলাফল সম্বন্ধে যেটুকু জেনেছি বা যদি যতটুকু বুঝেছি সেটা হচ্ছে আমরা নকলমুক্ত পরিবেশে একটা পরীক্ষা নিয়েছি এবং মাঠের প্রকৃত চিত্রটা বের করে আনার আমরা চেষ্টা করেছি। হ্যাঁ, আমরা অবশ্যই বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান প্রধানদেরকে নিয়ে মিটিং করব, বৈঠক করব, ওনাদের কাছ থেকে শুনবো, শুনে কীভাবে ফলাফল আরও ভালো করা যায়, আমাদের শিক্ষার্থীদেরকে ভালো ফল অর্জন করতে পারে, আমরা সেই ব্যাপারে ওনাদের কাছ থেকে শুনে প্রয়োজনীয় পদক্ষেপ নেব।